চলো বন্ধুরা, আজকে আমরা খ দিয়ে বিশটি শব্দ শিখব। খতে খই, খতে খাবার, খতে খোকা, খতে খুকু, খতে খামার, খতে খরগোশ, খতে খেজুর, খতে খোদা, খতে খাট, খতে খবর, খতে খেলা, খতে খেয়া, খতে খাতা, খতে খেলোয়াড়, খতে খনন, খতে খাম, খতে খ্যাকশিয়াল, খতে খেচর, খতে খরম, খতে খড়। আরও এ ধরনের শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।